बहुत हरामी, জয় শ্রী রাম। বহুত হারামি, জয় শ্রী রাম। बहुत हरामी, জয় শ্রী রাম। বহুত হারামি, জয় শ্রী রাম। বহুত হারামি, জয় শ্রী রাম। बहुत हरामी, জয় শ্রী রাম। বহুত হারামি, জয় শ্রী রাম। বহুত হারামি, জয় শ্রী রাম।
দেখুন, তারকেশ্বর থেকে পুজো দিয়ে এনারা বাড়ি ফিরছিলেন। এদের ওপর অকারণে হামলা চালায় এই জেহাদিরা। হিন্দুদের ওপর হামলা করার এদের খালি একটা সুযোগ চাই। মনে হয় হিন্দুদের জন্য এদের ভেতরে যে কত ঘেন্না এরা চেপে রেখেছে, যে কোনো ছোটোখাটো কারণেই সেটা বাইরে বেরিয়ে আসে। এটা পরিষ্কার। ওয়াকাফের প্রতিবাদের নামে রাস্তায় নেমে হিন্দুদের ওপর আক্রমণ করছে এরা। এর পেছনে কোনো লজিক আছে? নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, ন্যূনতম লজ্জা থাকলে পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী। রাজ্যে অরাজকতার আগুন জ্বেলে দিয়ে রাজনীতির রুটি সেঁকছেন আপনি। উস্কানি আপনি দিয়েছেন, তাই দায় আপনার। এখন পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে দেখে বিপাকে পড়ে আপনি আবেদন জানাচ্ছেন। তবে শুনে রাখুন, আপনার সৃষ্টি করা এবং ধ্বংসকারী উন্মাদরা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ওরা আপনার ওপর নির্ভরশীল নয়, বরং আপনি ওদের ওপর নির্ভরশীল। তাই ওদের বয়ে গেছে আপনার কথা শুনতে।
দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। হ্যাঁ ভাই, সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে দিয়ে যাচ্ছে। শুনুন, মুসলমান হলো বাঘের জাত। মুসলমান আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আমাদের দায়িত্ব ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো। এই কলকাতাকে অচল করবো, তাহলে আমাদের আবার খাবারের ভয় দেখাই রেজাকার মালিক কে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।